Hello guys, welcome to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও আছি ভালোই। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো সকালবেলা কাজ বাজ সেরে স্নান করে নিয়েছি, নিয়ে রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে দেখো কুমড়ো কাটছি মুড়ি খাবারের জন্য। তো কুমড়ো তরকারি করবো আজকে। তো কুমড়ো কেটে নিয়েছি তার জন্য। তো দেখো কুমড়ো কাটছি আমি। তো একবারে কুমড়ো কেটে আকাশালে যাব। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ ভিডিওটাকে দেখো, ভিডিও দেখো। তরকারি আমার হয়ে গিয়েছে, কুমড়ো তরকারি করলাম। আর এই যে শাক শাক ভাজলাম। আর এই ডিম ডিম আলু কাঁচকলা দিয়ে ঝোল করেছি। তো তরকারিগুলো আজকে আগেই করে নিয়েছি, লাস্টে ভাত করব। অন্যদিন ভাত আগে করে নিয়ে আজকে তরকারিগুলো আগে করেছি। তো দেখো ভাতও আমার হয়ে গিয়েছে, তো ভাত ঢেলে নিয়েছি আজকে আমি।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, বসে আছি এখন। তো মেয়েকে আমি এখন স্নান করাবো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর যারা নতুনরা আছো নতুনদের পাশে থেকো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।